কাল স্থায়ী ঠিকানা পাচ্ছেন আরও ১৮,৫৬৬ গৃহহীন পরিবার। এর মাধ্যমে কক্সবাজার সহ ৫৮টি জেলা ভূমি ও গৃহহীন মুক্ত হচ্ছে। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে বাড়ি হস্তান্তর করবেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনার উদ্যোগে আশ্রয়ণ প্রকল্পের সুবিধাভোগীরা হয়ে উঠছেন স্বনির্ভর। বিশেষ করে নারীরা অবদান রাখছেন গ্রামীণ অর্থনীতিতে।
বদলে যাচ্ছে হতদরিদ্র মানুষের ছিন্নমূল জীবন। আশ্রয়ণ প্রকল্পের মধ্য দিয়ে ভূমি ও গৃহহীন মানুষের ভাগ্য পরিবর্তন করছেন বঙ্গবন্ধু কন্যা। মুজিব শতবর্ষ উপলক্ষে সারা দেশে এ পর্যন্ত ২,৬৬,০০০ গৃহহীন পরিবারকে জমিসহ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে আরও ১৮,৫৬৬ পরিবার পাচ্ছেন স্থায়ী ঠিকানা। অসহায় ছিন্নমূল প্রান্তিক জনগোষ্ঠীকে ঘরের দলিল ও চাবি তুলে দেওয়ার পর গণভবন থেকে কক্সবাজার, ভোলা ও লালমনিরহাটে ভিডিও কনফারেন্সে তাঁদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী। ঈদের আগে নতুন ঘর পেয়ে উচ্ছ্বসিত আশ্রয়ণ প্রকল্পের নতুন সুবিধাভোগীরা।
শেখ হাসিনার জন্য আমি দোয়া করি, মানে কি আমার বলার আর কোনো ভাষাই নেই। আমি ওনার জন্য যে কিভাবে যে দোয়া করব।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ঘর দিচ্ছে, আমরা কত আনন্দ কত সহকারে দিন কাটাইতেছি। হাজার হাজার নমস্কার জানাই ও চরণের উদ্দেশ্যে।
এদের মধ্যে আছেন কক্সবাজারের ৩টি উপজেলার ২৬১ পরিবার। এমন আরও ২৬ জেলার ৭০টি উপজেলা হবে গৃহহীন মুক্ত। এর আগে আরও ৩২ জেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করেছে সরকার। সব মিলিয়ে দেশের ৫৮টি জেলা হচ্ছে গৃহহীন মুক্ত।
সকলের সহযোগিতায় আমরা এই আশ্রয়ণ প্রকল্পগুলো বাস্তবায়ন করে যাচ্ছি। আমাদের কক্সবাজার জেলায় ৪,৯৯১টি পরিবারকে আমরা আগামী কালকে মাননীয় প্রধানমন্ত্রী গৃহ হস্তান্তরের মাধ্যমে এটি ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করবেন।
আশ্রয়ণ প্রকল্পের বাড়িগুলো এখন আদর্শ গ্রামে পরিণত হয়েছে। বাড়ির আঙিনায় অনেকেই করেছেন সবজি বাগান। ছিন্নমূল মানুষগুলো তাদের স্বাবলম্বী হিসেবে গড়ে তুলছেন। ২ শতক জমিতে নতুন এই আধা পাকা ঘরগুলি শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, যেন স্বপ্নের হাতছানি। এই ঘরগুলো যারা পাবেন তাদের চোখে মুখে হাসির ঝিলিক। তারা বলছেন, আগামী জীবনে এই ঘর শুধু তাদের আশ্রয় নয়, তাদের দেবে সামাজিক সম্মানও। Animesh Kar, Independent News, Cox's Bazar.